আমরা একটা কথা প্রায় শুনে থাকি, মানুষ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব, তাই বলি না? মানুষ হচ্ছে সৃষ্টির সেরা, এটা আমরা বলি যে পৃথিবীতে আসমান জমিনে যত মাখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন সব থেকে শ্রেষ্ঠ কে? মানুষ। শ্রেষ্ঠ কে? এমনকি ফেরেশতাদের থেকেও এই মানুষ শ্রেষ্ঠ। এখন যদি প্রশ্ন করি, মানুষ ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ, কোন মানুষ ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ? যে মানুষ শিরিক করে, কুফর করে, ওই মানুষ কি ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ? যে মানুষ সুদ খায়, ঘুষ খায়, সে কি ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ হবে? যে চুরি করে, ডাকাতি করে, দুর্নীতি করে, সে কি ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ হতে পারবে? যে মদ খায়, জেনা করে, মানুষের প্রতি জুলুম করে, শ্রেষ্ঠ হতে পারবে? নামাজ পড়ে না, আলেমদের সাথে বেয়াদবি করে, ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ হতে পারবে? তাহলে কারা ফেরেশতাদের থেকে শ্রেষ্ঠ? কারা? প্রশ্ন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রশ্নের জবাব দিয়েছেন সূরা বাইয়িনার 7 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। যারা ঈমান এনেছে এবং যারা আমলে সালেহ করেছে, ওই মানুষগুলোই হয়ে যাবে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। ওই মানুষগুলোকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সৃষ্টির শ্রেষ্ঠ হওয়ার জন্য দুইটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ হলো ঈমান আনতে হবে কার উপরে? সবাই বলেন, কার উপর ঈমান আনতে হবে? একমাত্র আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, শিরিক করা যাবে না, আল্লাহর সাথে কোনো বিষয়ে কুফরি করা যাবে না। একমাত্র সেজদা দিতে হবে আল্লাহর সামনে, কোনো মানুষের সামনে সেজদা দেওয়া যাবে না, কোনো কবরের সামনেও সেজদা দেওয়া যাবে না। যদি কেউ কবরের সামনে সেজদা দেয়, মানুষের পায়ে সেজদা দেয়, সে কি মোমেন থাকবে না মুশরিক হয়ে যাবে?
মুশরিক হয়ে যাবে।
কয়েকদিন আগে দেখলাম এসএসসির শিক্ষার্থীদের জন্য এক ভণ্ড মৌলবী এক পীরের দরবারে গিয়ে, এক পীরের মাজারে গিয়ে বলতেছে, বাবা, পীরের মাজারে গিয়ে বলতেছে, বাবা, এই ছেলেগুলো এসএসসি পরীক্ষা দিবে, তাদেরকে তুমি রহম করো, তাদের দিকে একটু নজর রাখো। মৃত ব্যক্তি সে কি মানুষের কোনো উপকার করতে পারে নাকি?
তাহলে সে যে পীরের কাছে যেয়ে বলল, সে কি মুমিন আছে না মুশরিক হয়ে গেছে? এই জন্য শিরিক করা যাবে না, কুফর করা যাবে না, শুধুমাত্র সেজদা করতে হবে আল্লাহর সামনে, চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, এবং হুকুম মানতে হবে একমাত্র কার বলেন? আল্লাহর হুকুম মানতে হবে। নাম্বার 2 হলো আমলে সালেহ করতে হবে। আমলে সালেহ কাকে বলে? মুফাসসিরগণ লিখেছেন ইমতিসালুল আওয়ামিরি ওয়া ইজতিনাবুন নাওয়াহি। আল্লাহ পাক যত আদেশ করেছেন, যত নিষেধ করেছেন, আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশকে মেনে নেয়া এবং আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেই কাজগুলো না করা, এটাকে বলে আমলে সালেহ। এটাকে কি বলে বলেন? আমলে সালেহ বলে। এই কাজ দুটো যদি আমরা করতে পারি, যেই বান্দা এই কাজ দুটো করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সৃষ্টির শ্রেষ্ঠ হওয়ার জন্য দুইটা কাজ করতে হবে। এক নাম্বার হলো বিশুদ্ধ ঈমান, নাম্বার 2 হলো আমলে সালেহ, আল্লাহর হুকুমগুলো মেনে চলা। কেউ যদি এই দুইটা কাজ না করে, আল্লাহ পাকের ঘোষণা, ওই ব্যক্তি কোনো অবস্থাতেই সৃষ্টির শ্রেষ্ঠ হতে পারবে না, বরঞ্চ ওই ব্যক্তি সমস্ত প্রাণী চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষ এবং কিছু জিনকে সৃষ্টি করেছেন জাহান্নামে জ্বালানোর জন্য। ওই মানুষগুলো কারা? যাদের কান আছে শোনে না, যাদের চোখ আছে দেখে না, যাদের অন্তর আছে অনুধাবন করে না। তার মানে হলো তাদের কান আছে, তাদের কানে যখন সত্যের বাণী পৌঁছানো হয়, তাদের কানে সত্যের বাণী পৌঁছায়, তখন তারা সেটা শুনেও না শোনার ভান করে থাকে। তাদের সামনে কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা ভালো, কোনটা খারাপ, সব কিছু স্পষ্ট আছে, কিন্তু সেটা দেখেও না দেখার ভান করে থাকে। তাদের অন্তর আল্লাহ পাক দিয়েছেন বুঝার জন্য। তাদের সামনে কোরআন হাদিস আছে, গবেষণা করতে পারে, গবেষণা করে তারা সত্যকে গ্রহণ করতে পারে, কিন্তু তাদের অন্তর সেটা করে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দাগুলো চতুষ্পদ জন্তুর মতো, এমনকি চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। জোরে কন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, সেই জন্য আল্লাহর হুকুম মেনে চলতে হবে, আল্লাহর প্রতি বিশুদ্ধ ঈমান আনতে হবে। এই কাজ যখন আমরা করতে যাব, আমাদের সামনে বিপদ মুসিবত আসার সম্ভাবনা আছে না নাই বলেন? যদি বিপদ চলে আসে তাহলে কি আমরা আল্লাহকে ছেড়ে দেব না ঈমানকে ধরে রাখবো? যত বিপদ মুসিবত আসুক না কেন, কোনো অবস্থাতেই ঈমানের পথ থেকে সরে যাওয়া যাবে না। ঈমানের পথে চলার জন্য যদি আমার চাকরি বাধা হয়ে দাঁড়ায়, সেই চাকরিকে বাদ দিতে হবে। ঈমানের পথে টিকে থাকার জন্য যদি আমার সামনে ব্যবসা বাধা হয়ে যায়, সেই ব্যবসাও বাদ দিতে হবে। ঈমানের পথে টিকে থাকার জন্য যদি আমার ক্ষমতা বাধা হয়ে দাঁড়ায়, সেই ক্ষমতাটাও বাদ দিতে হবে। ঠিক কিনা বলেন?